আল্লাযী ইউহমাদু হামদান বাদা হামদিন, যার প্রশংসা আমরা কি প্রশংসা করব? আমার নবীর নামে আল্লাহ রাখলেন প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থই প্রশংসিত। যার হামদ আল্লাযী ইউহমাদু হামদান বাদা হামদিন, যার প্রশংসার পর প্রশংসা, বেশি বেশি প্রশংসা, সদা সর্বদাই প্রশংসারই যোগ্য, যার কোনো নেগেটিভ নাই, যার কোনো দুর্বলতা নাই, যার কোনো গুনাহ নাই, যার কোনো নেগেটিভ কোনো কিছু নাই, শুধু প্রশংসিত, শুধু প্রশংসিত। তিনির নাম হলো মুহাম্মদ। সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মারহাবা। হে আমার দাররা এলাকার জ্ঞানী গুণী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ বাজিও। আল্লাহ নবীর নামই রাখলেন প্রশংসিত। মারহাবা কোন, নবীর নামই রাখলেন প্রশংসিত। এবং কি এমন ভাবে আমার আল্লাহ নবীর নামকে মিল কইরা রাখলেন। আমরা কালিমা পড়ছি। আমার আমার জীবনে যখন দুই হাজার এক সালে আমি যখন হবিগঞ্জ জেলা চুনারুঘাট থানা জারুলিয়া আলফালাহ যুব সংঘের উদ্যোগে দুই দিন ব্যাপী প্রোগ্রামের সমাপনীর দিবসে আমি আলোচনা শেষ করতেছিলাম, হঠাৎ করে একটা হিন্দু ছেলে দাঁড়াইয়া কয়, আমি মুসলমান হইয়া যাব। সবাই বলেন মারহাবা। ওই ছেলেটারে আমি বললাম, ওই টাইমে আমি ছেলেটার, তার নাম ছিল সমীরণ, চুনারুঘাট কালীশ্রী তার বাড়ি। এখন তারে যদি বলতাম তুমি নামাজ পড়ো, তাহলে সে মুসলমান হইতো না, রোজা রাখো মুসলমান হইতো না, হজ কইরাছো মুসলমান হইতো না। মুসলমান হওয়ার জন্য একটাই শর্ত হচ্ছে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন মারহাবা। এই যে আপনারা দেখলাম আমাদের চেয়ারম্যান মহোদয় সহ, যদি আমার বিয়াইটাকে এখন আমার একদিকে মর্যাদা অনেক উপরে, উনি ছিলেন এখন এই এলাকার অভিভাবক। মারহাবা বলেন, এই এলাকার অভিভাবক। বাজান একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এই যে চুমা দিলেন, অনেকে ব্যঙ্গ করে কইরা চুমা দেশ কি লেগা, আমরা তো চুমা দেই না। হযরত বেলাল রাদিয়াল্লাহু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতের তাফসীর খুলে দেখেন তাফসীরে জালালাইন। কওমি মাদ্রাসা পড়ায়, আলিয়া মাদ্রাসায় পড়ায়। আমি কওমি মাদ্রাসায় পড়ছি, আলিয়া মাদ্রাসায় পড়ছি। এই আয়াতের তাফসীরের ভিতরে এসেছে মারহাবা কোন, মারহাবা কোন। যখন নবীজির নাম নাম মোবারক বেলাল আজানের মধ্যে সাধু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছে, বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক এইভাবে দোনোটা আঙ্গুলি লাগাইয়া কি যেন বইলা চোখের মধ্যে লাগাইলো। আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, সিদ্দিক, আজান শেষ হওয়ার পরে, ও আবু বকর সিদ্দিক, তুমি বেলাল যখন আজান দিচ্ছে তুমি কি যেন বলে চোখের মধ্যে লাগাইলা। আমার নবী জানে, উদ্দেশ্য হলো জগৎরে জানানো। এবার সিদ্দিক আকবর কয়, হুজুর আপনার নাম মোবারক আপনি তো বলেছেন, আদম নবী আপনার নাম মোবারক। আদম নবী যখন মাপ পাইল, মাপ পাবার পরে আপনার দুটোটা আদমের বৃদ্ধ আঙ্গুলি অ্যাডজাস্ট করার পরে নূরে মুহাম্মদি দেখে সুমা দিতে দেরি হয়েছে, আদম নবী অসুস্থতা থেকে সুস্থ জীবন পাইতে দেরি হয়েছে না, এবং চোখের যদি আগের মতো পাইয়া পালাইছে। আমি ওই ওয়াজের পরে আপনি যে ওয়াজ করছিলেন ও দিনের পর থেকে যখন আমি আপনার নাম শুনি, শোনার সঙ্গে সঙ্গে আমি পড়ি কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইলা এইভাবে ঠোঁটের মধ্যে সুমা দিয়া এই দুনো চোখের মধ্যে এইভাবে মালিশ কইরা দেই। জোরে জোরে কোনা মারহাবা। আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, আবু বকর সিদ্দিক, তোমার মতো আমলটা যারা করবে, তোমার মতো আমলটা যারা করবে, তুমি আবু বকরের সঙ্গে তারা জান্নাতে থাকবে। কাজটা অনেক ছোট, কাজটা অনেক ছোট। মুসলমানের প্রত্যেকটা কাজে আমি তো প্রায় ওয়াজে বলি, মুসলমান ঘুমাইলো লাভ, হাঁটলো লাভ, শুইলে লাভ, বাথরুমে গেলে লাভ, বউয়ের কাছে থাকলো লাভ, প্রত্যেকটা কাজে ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মুসলমান একটু বুঝে। আজকে মাহফিলে আসলো আবার লাভ নাই, আপনার নিয়ত হলে তাবারুক খাবার। কথা বলে কিনা বলেন? আপনার নিয়ত করেন যে আমি তাবারুক নয়, আমার নিয়ত হলো আল্লাহ আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, জান্নাত চাই, তোমার হাবিবের ভালোবাসা চাই, আল্লাহ তা কবুল করে বলেন আমিন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা সহিহ করে নাও, আল্লাহ পাক যেন বুঝার মতো কবুল করে বলেন আমিন। তাহলে এই যে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সুমা দেয়, আবু বকর সিদ্দিক সুমা দিছে। তাহলে কেউ যদি এখন এটার ব্যঙ্গ করে, তুমি কইরো না, এটা তোমার ব্যাপার। কথা বল না কা? যেমন আজকে এখানে যদি আমি জিজ্ঞাসা করি যে ফজর থেকে এশা পর্যন্ত কয়জনে পড়ছেন, দুই একটা হাত উঠবেন, এরকম আছে না? আমার কথা বলেন না, আমি উঠে প্রমাণ করাবো না, এরকম দুই একটা হাত উঠবে না, এরকম আছে না? আছে না? কিন্তু কেউ নামাজ বেশি পড়ে, কেউ কম পড়ে, আছে না? কেউ অনেক আকারে আবার পাঁচ ওয়াক্ত পড়ে, এশরাক পড়ে, চাশ পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, আছে না? কত নামাজও পড়ে, আছে অনেক মানুষ। আবার কেউ আছে এক ওয়াক্ত পড়ে না, এরকম আছে না? আছে না? আছে না? এক ওয়াক্ত নামাজ পড়ে না। তুই কেউ পড়ে না, কেউ পড়ে, এটা তোমার যার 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 জবাব আল্লাহর দরবার দিব। আমরা বুঝানোর দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেলাম, ফিটাইয়া মসজিদে নেওয়ার দায়িত্ব আমাদের না। কথা বলে কিনা বলেন? ফিটিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের না, বাঁচানো আমার। তো তুমি তোমারটা করতে থাকো, আমি আমারটা করতে থাকি, আমি তোমারটা তো বাধা দেই না। আমি যখন আমার নবীর নামে সিদ্দিক আকবর সুন্নত যখন পালন করি, তুমি তখন আমারে কও, আমার কও যে বোয়াল মাছের মাথা সুমায়, শোল মাছের মাথা সুমায়, তারা সুমসুমি দেয়, এই বিভিন্ন এই ব্যঙ্গ করো কেন? তুমি জানো কার নাম আমরা সুমাতে তোমার বাবার নাম নেই নাই, তোমার নেতার নাম নেই নাই, তোমার নেত্রীর নাম নেই নাই, আমি আমার দয়াল নবীর নাম নিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। তুমি করো না, তোমার ব্যাপার, আমাকে করতে দাও, আমার নামে বাধা দাও কেন?
কথা বলে কিনা বলেন? একটা লোক যদি বেশি আমল করতে চায় তাহলে বাধা তো দরকার, সে করতে থাকুক। মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ কেউ যদি পড়ে তার বারো বছরের গুনাহ মাফ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আচ্ছা, এই নামাজটা সিজদা দেয় কারে বলে না কারে? এখন আমাদের দেশে এরকম সমাজের এরকম লোক আছে, এদের নাম দেয় আহলে হাদিস, নাম দিয়ে কয় মাগরিবের পরে কোনো ছয় রাকাত আওয়াবিন নামাজ নাই। কয় নাই? আরে বেটা ধরেন না, তোর কথা মাইনা নিলাম এক সেকেন্ডের জন্য, তোর মায় নাই ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এই লোকটা কি করতেছে? নামাজ তো পড়ে, তারে সিজদা দিছে আল্লাহরে। সে যদি জোহরের পরে পরে, আস মাগরিবের পরে পরে, এশার পরে পরে, রাত দুইটায় পরে, বারোটায় পরে, দশটায় পরে পড়ক না, সে তো নামাজ পড়ে। সে তো আল্লাহর এই কুদরতি কদমে কপালে ঝুঁকে দেয়। তুই তো ফাঁসক্তের মধ্যে মনে হয় এ অক্ত ফরজ না, তুই আর বিরুদ্ধে খরচ করে পড়তে দে, পড়তে পড়তে থাকো। আমরা চাই সবাই নামাজি হোক, ঠিক কিনা বাবা? তুই বাধা দেস কেন? আর সহিহ হাদিসে যেখানে আছে সব সহিহ হাদিস নজরে পড়ে, এটা নজরে পড়ে না। অত নামাজ পড়তেছে, এত গান গায় নাই, এত তবলা বাজায় নাই, এত হারমোনি বাজায় নাই, এত ড্যান্স দেয় নাই, এত মদ খায় নাই, এত বৈধ কাজ করতেছে, বাধা দাও কেন? এটা করতে দাও, যা আরো করো। যে বেশি ইবাদত করবে তে তো আল্লাহর আবেদ বান্দা ওলি হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে ইন্না তাবারাকা তাআলা ক্বালা ওয়া ইযা হাবাবতু কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইযা কুল্লাতি ইয়াবতুশু বিহা ওয়া ইযা রিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা ওয়া ইনসানু ইলা আইতাতাহু। যারা ফরজ বন্দেগীর পরে নফল বন্দি করতে থাকে, করতে করতে এটা সাধারণ বান্দা থাকে না, এটা আল্লাহর বন্ধু হইয়া যায়। তাহলে বন্ধু হয় কখন? যারা ফরজ বন্দেগীর পরে বেশি বেশি নফল নামাজ পড়ে, সে আল্লাহর বন্ধু হইয়া যায়। পড়তে দেন ওরে, অপরক আপনি বাধা দিচ্ছেন কেন? একটা ছেলের রুল নাম্বার হইল তার তিরিশ, পোলা বাহিনী হইলো তিরিশ জন। আমরা যদি এই বেটা তুই ডাব্বা মারছ, তোর রুল নাম্বার সবার পরে, তুই কিতা পড়বি? লেখাপড়া করে কিচ্ছু করতে না, ইটা না তে বাবা তিরিশ হলে কি হইছে, পড়তে থাক। তারা বাধা দিয়ে মাদ্রাসা থেকে স্কুল থেকে সরাইয়া নিয়েন না, ওরে বলেন না বাবা চেষ্টা কর, আরো নিচে আয়, আরো রুল নাম্বার জন্য ভালো করতে পারো, তারা পড়ার জন্য আগ্রহ দেখান। তুই যদি কর বলে রুল নাম্বার একে চাকরি করে বি দেখবি অনেক ভালো চাকরি, আর তোর রুল নাম্বার তিরিশ, তুই কিচ্ছু খাইতি না, কিচ্ছু হতি না, তুই রিক্সা চালা, এই কথা বলেন কেন আপনি? বলে তারা ছড়ান কেন? তারা উৎসাহ দেন, বাবা পড়, আরো বেশি করে পড়, যাতে আরো নিচে যেতে পারস। আমার কথা কি আব্বা বুঝতে পারছেন? কেউ যদি নবীর নাম সুমা দেয় আপনি বাধা দিয়ে না, সেটা একটা ভালো কাজ করে। পৃথিবীর নেতার নাম সুমা দেন, নেত্রীর নাম সুমা দেন না, আপনার বাবার নাম করে আপনি যখন সুমা দেন, কোরআন শরীফে, কোরআন শরীফের উপরে একটা গিলাফ লাগায়নি, একটা কাপড়ে গিলাফ লাগায় না? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, সাধারণ একটা কাপড় কাইটা মহিলারা সুই সুতা দিয়ে সিলাইয়া কোরআন শরীফ একটা গিলাপ বানাইছে, বানাইছে না? গিলাপ বানাইয়া কোরআন শরীফ পইরা এভাবে সুমা দিয়া রাইখা দেয়, ঠিক না বলে? এখন তুমি বলো সুমা দিলি কেন? আরে সুমা দিলি কেন? সুমাটা যদিও সে দিছে কাপড়ে, হাকিকতে সে কাপড়ে দেয় নাই, দিছে কোরআন রে সুমা, ঠিক না বলো? তুমি তারে বাধা দাও কেন? বলে তুই কাপড়ে সুমা দিলি কি লেগা, তুই কোরআন খুললে না সুমা দিবি ওটার মধ্যে। আর আসলে কোরআনের লগে যেটা লাগিয়া রইছে ওটাও দামি হইয়া গেছে। জোরে জোরে কোনা মারহাবা। আল্লাহ যেন বুঝার মতো কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার নবীর শান আল্লাহর দরবারে কত মহান। যেই কালিমা ফিরা ওই বললাম, ওই যে কালী স্মৃতি চুনারুঘাটে ছেলেটা মুসলমান হইয়া গেছে, নাম হলো সমীরণ, বর্তমান নাম হলো তার আব্দুল মুমিন। মারহাবা কোন। আমার কুমিল্লাতে আমার চান্দিনা থানায় রেকর্ড হইতেছে, ইউটিউবে যাইতেছে। আমার চান্দিনা থানায় গ্রামের নাম লগড্ডা, আমার পাশের গ্রামে দোল্লাই নবপুর ইউনিয়নের এক ছেলে, বারো নম্বর করে ইউনিয়নের আমার পার্শ্ববর্তী গ্রামের এই ছেলেটার নাম হলো কৃষ্ণা। আইসা কয় বিপ্লবী ভাই আমি মুসলমান হইয়া যাবো। আমি নিজে কুমিল্লা তখন ফৌজদারি, ফৌজদারি ছিল, আদালত ফৌজদারি একসাথে ছিল। ওখানে আইনা অ্যাডভোকেট আবু তাহের উকিল দিয়া কোর্ট এফিডেভিট কইরা তারে প্রথম আমি মুসলমান বানাইয়া কালেক্টারি মসজিদে প্রথম জোহরের নামাজ আদায় করছি, এরপর সুন্নত করাইছি। মারহাবা কইতেন না? কুমিল্লা সদর হসপিটালে সুন্নত করাইছি। তার বর্তমান নাম মুস্তাফিজুর রহমান সাব্বির। আমি যখন হিন্দুদের ব্যাপারে বলেছি হোতার মিন্দ্র হোতার মিন্দ্র সরিন্দ্র আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং মানু আল্লাহ, হিন্দুদের কোনো ঠাকুর থাকলে জিজ্ঞেস করে দেখেন, রেকর্ডটা শোনেন। আল্লাহ নবী নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী নম নম এত থাকতে সম্বন্ধিত তো আব্দুল্লাহ কম আমিন কম নমস্তে নমস্তে অং শান্তি অং শান্তি ও শ্রীকৃষ্ণ দমন। এইগুলি যখন পড়া শোনার পরে ছেলেটাকে আমি তো বুঝা ফেলাইছি আসলে আমাদের ধর্ম সঠিক ধর্ম না। একমাত্র সঠিক ধর্ম হলো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো সঠিক ধর্ম। এটার প্রতি আমি আগ্রহ হইয়া গেলাম। বিপ্লবী আমার মুসলমান বানাইয়া দেন, আমি তার নামাজ পড়ে মুসলমান বানাই নাই, আমি মুসলমান বানাইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।